হাই, আমি মিস্টার জামান আছি আপনাদের সাথে উইথ my another blog. আজ আপনাদের দেখাবো নদী থেকে নদী থেকে মাটির নিচ থেকে কিভাবে লাল চেউয়া জাল দিয়ে ধরে। আসলে এক খেপে প্রচুর পরিমাণ মাছ উঠে। লাল চেউয়া মাছ কিন্তু আসলে খেতে খুব সুস্বাদু হয়। গ্রামে থাকলে একটাই সুবিধা যে যখন তখন টাটকা নদীর মাছ এবং শাকসবজি খাওয়া যায়।
আপনার থেকে বিশ বছরের বড় যারা, হ্যাঁ তো বিয়ে শাদী করেন, আর আপনার কোন বয়স হয়েছে? আপনার থেকে বিশ বছর বড়।
আস্তে
আগাটা ধরেন, আগাটা ধরেন, আগাটা ধরেন, আগাটা
ভালো করে ভালো করে উঠান, কি সব দিকে উঠান, উঠান সবাই উঠান,
ফেসবুকে ছাড়ে দিন।
উঠে এবার ফেসবুকে ছেড়ে দিবেন।
আসলে জেলেরা জাল টানার সময় অনেক গল্প গুজব করে, সব কথা বলে, কত আলাপ চারিতা করে।
আগে টান দিবি তো, হ্যাঁ তোরা আগে টান দেন।
যদি একটু মাছ বেশি পায় তাদের আনন্দের সীমা আর থাকে না। হ্যাঁ, এই ক্ষেত্রে আসলে আমার দেখা হয়, মনে হয় প্রচুর উঠেছে মাছ, লাল চেওয়া মাছ।
হ্যাঁ চলো
অনেক সুন্দর, খুব সুন্দর। আসলে নিজের চোখে দেখা মাছ দেখতে
না একটু পরে তুলবো, একটু বাবা হইলেই
আস্তে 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 আস্তে।
তো অনেক সুন্দর লাগে। আসলে টাটকা মাছ।
এই দিতে ময়লার গুন্ডাই
বাবা আনছেন না নিজে।
এটা কি বাইং মাছটা?
আরে উর করে
খালিটা সুগন্ধ দে, দে খালিটা সুগন্ধ দে, খালিটা সুগন্ধ দে। তোমার তো আগে নাই।
আবার এটা নিয়ে।
ধনুর ফুটা না উঠা উঠা উঠা।
ধরেন ধরেন, ছোট করে ধরেন, এই ছোট।
আমাকে জাল ধরার তো কোনো ভাও পাই না।
জাল ধরো।
হয় না হয় না ধরা হয় না ভাই।
আর যারা ধরেন, আর গোবর ভাই ধরেন আপনি গোগা।
এই সাইডে তো ধরে।
ওই যে জাল ভিতরে লয়ে গেছে।
এ
ওইটা মাঝে না মাঝে না মাঝে না মাঝে না করেন।
এবার তো কম হইলো কা বললাম।
মাছের ভালো শুট পাই।
এটা কি এটা ভিডিও করেন ভালো করে মিয়া, দেখছেন কেমন আস করছেন মিয়া?
তা আপনারা একটা মাছ দেন, একটা ছবি একটা ছবি লই।
আরে সব এই না গেরা বিরা না না
বেটা দর্শক কেমন হতো না, কোনাটা জীবন হালে।
ধরতে হবে না। ওই দেন ভাই, এই খারি দেন, এই খারি দেন।
সাইব।
হেন না হেন না জিলে ধরে না হেন না উর্ফ উড়ান না আবার না মানকা।
ধরা কিটা ওটা।
আই আমি যাই গা।
এই জিলে ধরে নিতেছে না না।
এ বাইং মাছটা লয়ে যান, এ বাইং মাছটা লয়ে যান, এ বাইংটা লয়ে যান।
আচ্ছা তো এই ভাই নামে নামে।